সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে বর্তমানে খুব দ্রুত ভিসা হচ্ছে। যারা কাজের ভিসা নিয়ে মধ্যপ্রাচ্যে যেতে চান, ক্লিনারের জব, কনস্ট্রাকশনের জব, কিছু স্পেশাল ট্রেডের টেকনিশিয়ানের ভিসা হচ্ছে। বর্তমানে এই কাজগুলোতে কেমন বেতন হতে পারে? সর্বনিম্ন 800 দিরহাম থেকে শুরু হয়, যা বাংলাদেশি টাকায় 26 থেকে 27 হাজার টাকা পর্যন্ত হয় এবং সর্বোচ্চ 1500 থেকে 2000 দিরহাম হয়, যা বাংলাদেশি টাকায় 50 থেকে 70 হাজার টাকা পর্যন্ত হয়। আমাদের কাছে এই মুহূর্তে দুবাই ক্লিনার ও ওয়্যারহাউস ওয়ার্কার হিসেবে কাজ আছে। বেতন 1000 দিরহাম, 10 ঘন্টা ডিউটি, কোনো ইন্টারভিউর প্রয়োজন হবে না। যারা যেতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো যে বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনারা বিদেশে যাত্রা করেন। আমরা সরকার কর্তৃক বৈধ রিক্রুটিং এজেন্সি, আমাদের RL number 543। যারা পাসপোর্ট জমা করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিসের দেওয়া ঠিকানাতে চলে আসতে পারেন, বনানী কাকলি 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, অথবা যে কোনো তথ্য পেতে কল করুন 01977677223, 01977677221, 01977677227 এই নাম্বারে। অথবা যে কোনো নতুন নতুন কাজের আপডেট পেতে আমাদের প্রবাস যাত্রা অ্যাপসটি ডাউনলোড করে রাখতে পারেন। নতুন নতুন কাজের তথ্যগুলো আমাদের প্রবাস যাত্রা অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। প্রবাস যাত্রা অ্যাপসের লিঙ্কটি আমাদের কমেন্টস বক্সে দেওয়া থাকবে।